Good morning everyone, আজকে আবার একটা নতুন ব্লগ শুরু করছি। এখন আজকে বৃহস্পতিবার, তো এখন সাড়ে আটটা বাজে। এখন রান্না বান্না করবো। মেয়ে স্কুলে চলে গেছে সকালে, ছেলে সুইমিংয়ে গেছিলো, এখন পড়াশোনা করছে। চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
দেখো তোমাদের দাদা ডিম এনেছে, ডিমগুলো তুলে রাখি। তাছাড়া দুধ এনেছে, আদা এনেছে, এই জিনিসগুলো এনেছে। চলো
ডিমগুলো তুলে রাখি তাহলে। রান্নাঘরে চলে এসেছি, এবার রান্না বান্না স্টার্ট করেছি। তো ডিম সেদ্ধটা বসিয়ে দিয়েছি। চলো
দেখো ডিম সেদ্ধ হচ্ছে, ডিমের ঝোল হবে করে রেখেছি, মাছের ঝোল করব।
মাছটা বার ডালটা হচ্ছে। কুমড়ো ভাজাটা কেটে নিয়েছি, কুমড়ো পেঁয়াজ ভাজা কেটে নিয়ে
ভাতটা হচ্ছে, মাছটা ভাজা বসিয়েছে,
যাচ্ছে। এই যে বাবার সাথে যাচ্ছে। এলো, কে নিয়ে এলো?
পাপা।
এখন ড্রেস চেঞ্জ করে খাওয়া দাওয়া। মাম ড্রেস চেঞ্জ করে খেতে বসেছে।
করবে।
ডাল আর ডিম সেদ্ধ, ডালটা দিয়ে মেখে নাও মা। মেখে। এই যে আমার ব্রেকফাস্ট, দুধ কর্নফ্লেক্স খাচ্ছি। চলো ব্রেকফাস্টটা করে নিই এবারে। আমার লাঞ্চের টাইম হয়ে গেছে, তো রান্না বান্না শেষ করে ঘর দর মুছে, তো মেয়ের চান হয়ে গেছে, চান টান করে এবার খেতে বসবো। দেখো কি কি রান্না করলাম। ডাল, কুমড়ো পেঁয়াজ ভাজা, রুই মাছের ঝোল, ডিমের ঝোল আর ভাত। মা খেতে বসেছে, এই যে খাবার দিয়ে দিচ্ছি, খাও। চলো খাবারটা খেয়ে নিই, তারপরে আবার পরে আসছি। তো ছেলেকে আনতে যাচ্ছি, তখন দেখলে তো খাওয়া দাওয়া কমপ্লিট করে, এখন ছেলেকে আনতে যাচ্ছি। চলো যাওয়া যাক।
স্কুল থেকে নিয়ে এলাম, এখন বাড়ি যাই, তারপরে সব। ইভিনিং এভরিওয়ান, আবার চলে এসেছি। একটু রেস্ট নিয়েছিলাম দুপুরবেলা, তারপর আবার বিকেলে চলে এসেছি। এখন একটু দুধ গরম করছি, এবার চা চা করবো, একটু খাবো। গিয়ে দুধটা বসিয়েছি গরম, তারপরে চাটা করি। মাম্মা এখন চানাচুর খাচ্ছে, বা দুধ খাবে। খাওয়া দাওয়াটা করে নিই, টিফিন টিফিন একটু খেয়ে নিই। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড subscribe করে দেবেন। টাটা।
টাটা।